আমার সামনে কিয়ামতের দিন একটা ইমানদার আমার সামনে আছে, মুসলমান আছে, ও বলছে, আল্লাহ আমাকে হাউজের কাউসারের পানি খাওয়াতে হবে, রসুলের সাফাত দিতে হবে, জান্নাতুল ফেরদাউস দিতে হবে। তো আল্লাহ ওর এটিএম কার্ড, ব্যাংকের বই দেখে দেখছে সত্যিই তো বান্দা অনেক আমল করেছে, যাও বান্দা, ওকে দিয়েছে। আমি বলছি আমাকে দেন। বলবে না তো আল্লাহ কিয়ামতের দিন ওই ব্যাংকের ম্যানেজারের মতো, ওরে বান্দা তুমি তো ইমানের অ্যাকাউন্ট খুলেছিলে, ওরে বান্দি তুমি তো ইসলামের এটিএম কার্ড পেয়েছিলে, জমা করেছিলে নাকি কিছু আমার কাছে? ওরে বান্দা জমা যদি না করো, ওই অ্যাকাউন্ট বই নিয়ে, ওই এটিএম কার্ড নিয়ে আমার কাছে আসলে আমি আল্লাহ আমার জান্নাত দেব না, বরং জমা না করার শাস্তি দেব। দুনিয়ার ম্যানেজার গালি দেয়, দুনিয়ার ম্যানেজার তোমাকে কটু কথা বলে, আল্লাহ কটু কথা নয়, আমি আল্লাহ জাহান্নামের ধোলাই তোমাকে দেব। জমা করেছি তো, কি জমা করবো আল্লাহর কাছে? রব্বুল আলামিন পারা নম্বর 28, পৃষ্ঠা নম্বর 7, সূরার নাম সূরা হাশরের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ওরে বিশ্বাসী বান্দারা, আল্লাহকে ভয় করো এবং প্রতিনিয়ত ভাবো, প্রতিনিয়ত ভাবো যে আল্লাহর কাছে তুমি কি জমা করছো, দুনিয়ায় তোমার কত টাকা আছে প্রতিদিন তুমি হিসাব কষো, কত টাকা ব্যয় হচ্ছে প্রতিদিন হিসাব কষো। ও বান্দা, কোনোদিন কি ঈমান নিয়ে হিসাব কষে দেখেছো কতটা জমা করতে পারছো আর কতটা মাইনাস হয়ে যাচ্ছে? এ নিয়ে কোনোদিন কি বান্দা ভেবেছো? যদি না ভেবে থাকো, আমি আল্লাহ ভাবার জন্য আদেশ দিচ্ছি, ভাবো কি জমা করছো। রব্বুল আলামিন পারা নম্বর 29, পৃষ্ঠা নম্বর 16, সূরার নাম সূরা মুজাম্মিল। রব্বুল আলামিন বললেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। ও দুনিয়ার বান্দা বান্দিরা, কান খুলে শুনে নাও, তোমরা যা কিছু ভালো আমল আমি আল্লাহ আমার কাছে জমা করবে, আমি আল্লাহ কথা দিলাম। দুনিয়ার অনেক সমিতি দেখেছো, 10 বছর 5 বছর থাকার পরে হঠাৎ সমিতি পালিয়ে চলে যায়, লোক বলে 50 লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে। ওরে বান্দা বান্দি, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার কাছে কিছু ভালো আমল পাঠিয়ে দাও, আমি আল্লাহ নষ্ট হতে দেব না। দুনিয়ার ব্যাংকে ডাকাতি পড়ে, দুনিয়ার ব্যাংকে অনেক রকমের দুর্ঘটনা ঘটে, আমি আল্লাহ আমার কাছে জমা করলে আমি আল্লাহ সেটাকে হুয়া খায়রা ওয়া আ'যামা আজরা, আমি আল্লাহ অনেক সুন্দর করে অনেক গুণ বাড়িয়ে দিয়ে আমি আল্লাহ তোমাকে রিটার্ন করে দেব। একটু জোরে বলা যাবে না?
আমি আল্লাহ ফিরিয়ে দেব। ভালো কাজ পাঠাও না একটু, কোন ভালো কাজ আমি আপনি কি করে চিনব কোনটা ভালো কোনটা মন্দ? এই ভালো কাজ চেনার জন্য আমার আল্লাহ প্রত্যেকের মনে একটা করে মুফতি বসিয়ে দিয়েছে। যেটা বলবেন না সুবহানাল্লাহ। কখন মুফতি সাহেবকে ফোন করবেন, ফোন তো না ধরতে পারে, ঘুমাতে পারে, সুইচ অফ থাকতে পারে। তো আল্লাহ এখানে একটা মুফতি বসিয়ে দিয়েছে। যেটা বলবেন না। বিশ্বনবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলে দেন না, বলে দেন না, নেকি কার নাম, ভালাই কার নাম, সৎ কাজ কার নাম? আমার রাসূল বললেন, আল বিররু হুসনুল খুলক, নেকি হলো উত্তম চরিত্র গঠন করার নাম, এটা হলো নেকি। ইয়া রাসূলুল্লাহ বলে দেন না, গুনাহ কার নাম? রাসূল বললেন, আল ইসমু মা হাকা ফি নাফসিকা ওয়া কারিহতা আন ইয়াত্তালি আলাইহিন নাস, গুনাহ হলো সেটা যেটা করতে গেলে তোমার মনে খটকা লাগে, গুনাহ হলো সেটা যেটা তুমি সর্বদাই লজ্জা করো যে এটা যেন কেউ দেখে না ফেলে, এমন জিনিস যেগুলো তোমার সবার সামনে করতে লজ্জা লাগে, এমন জিনিস যেগুলো করার আগে তোমার মনে খটকা দেয়, এগুলো সব হলো গুনাহ। গুনাহ একটু জোরে বলা যাবে না? নেকি হলো উত্তম চরিত্র গঠন করার না। পৃথিবীতে এখন চতুর্দিকে বিরাট আহ্বান চলছে, চতুর্দিকে মানুষকে সতর্ক করা হচ্ছে, আদর্শ সমাজ গঠন করতে হবে। কি করতে হবে? আদর্শ সমাজ গঠন। ভাই একটু বলেন, আদর্শ সমাজ কাকে বলে? সমাজ কার নাম? সমাজ কি বিল্ডিং বালাখানার নাম সমাজ? না। পশু পাখির নাম সমাজ? না। গাছপালার নাম সমাজ? না। সমাজ কাকে বলে? মানব দ্বারাই পরিচালিত জীবন ব্যবস্থার নাম হলো সমাজ। একটু জোরে বলা যাবে না? কার দ্বারাই পরিচালিত? মানবের দ্বারাই পরিচালিত জীবন ব্যবস্থার নাম সমাজ। এখন সেই সমাজটাকে সুন্দর করতে গেলে মানবের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ সেই মানবকে অনুসরণ না করলে সমাজ সুন্দর হবে? কোন ব্যক্তির নাম বলবেন, কোন সম্পদশালীর নাম বলবেন, কোন আল্লাহর ওলির নাম বলবেন, দুনিয়ার কোন আলেমের নাম বলবেন যে সে হলো নিষ্পাপ মাসুম, যার কোনো গুনাহ নাই, যার কোনো চরিত্র নাই, কাউকে খুঁজে পাবেন না, যাকে তুলবেন কোনো না কোনো ভুল ধরা পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই সমাজের মধ্যে একজন মানব যার জীবনে কোনো অপরাধ নাই, যার জীবনে কোনো অন্যায় নাই, যার জীবনে কোনো গুনাহ নাই, তিনি অন্য কেউ নন, তিনি হলেন আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চরিত্রের কোনো খুঁত নাই। একটু জোরে বলা যাবে না?
দুনিয়ার কোন মানুষ গ্যারান্টি দেয়নি, তার চরিত্র নিয়ে গ্যারান্টি দিয়েছে স্বয়ং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটু জোরে জোরে বলা যাবে না? তাই আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ, সমাজটাকে সুন্দর বানাতে চাও, দুনিয়ার কাউকে ফলো করতে হবে না, ওই নবীকে আদর্শ বানিয়ে নাও, ওই নবীকে আইডিয়াল বানিয়ে নাও, ওই নবীকে আইকন বানিয়ে নাও, ওই নবীকে আদর্শ বানিয়ে চলতে শুরু করে দাও। পারা নাম্বার 21, পৃষ্ঠা নাম্বার 19, সূরার নাম সূরা আহজাব। রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওই দুনিয়ার মানব, আমার নবীর মধ্যে আছে তোমাদের সবার জন্য উত্তম নমুনা। একটু জোরে বলা যাবে না? তুমি সন্তান, আদর্শ সন্তান কেমন করে হবে নবীর কাছ থেকে শিখে নাও। তুমি বাপ, আদর্শ বাপ কেমন করে হবে ওই নবীর কাছ থেকে শিখে নাও। তুমি সমাজ নেতা, সমাজ নেতা তুমি কেমন করে হবে নবীর কাছ থেকে শিখে নাও। তুমি কর্মচারী, কেমন কর্মচারী হবে ওই নবীর কাছ থেকে শিখে নাও। তুমি রাষ্ট্রনায়ক, কেমন রাষ্ট্রনায়ক তুমি হবে ওই নবীর কাছ থেকে শিখে নাও। তুমি নানা হও, কেমন নানা তুমি হবে ওই কামলিওয়ালার কাছ থেকে শিখে নাও। তুমি তাহাজ্জুদ গুজার, আল্লাহর ওলি, কেমন ওলি তুমি হবে ওই নবীর কাছ থেকে শিখে নাও। তুমি পৃথিবীর যোদ্ধা, কেমন যোদ্ধা তুমি হবে ওই নবীর কাছ থেকে শিখে নাও। এমন কোন ময়দান নাই আমার নবী সেই ময়দানে তার চরিত্র রেখে যায়নি। একটু জোরে বলা যাবে না? ওই জন্য দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসে চারটের মধ্যে কোনো একটা কারণ পেলে। কটের মধ্যে? চারটের মধ্যে কোনো একটা পেলে ভালোবাসে। নম্বর 1, মানুষ ভালোবাসে রূপের জন্য, দেখতে ভালো তো ভালোবাসে। কেউ ভালোবাসে মানুষের গুণের জন্য, দেখতে ভালো না কিন্তু মানুষটা খুব সৎ মানুষ, গুণের জন্য ভালোবাসে। আবার কেউ কাউকে ভালোবাসে আত্মীয়তার জন্য। কিসের জন্য? আত্মীয়তার জন্য। আবার কেউ কাউকে ভালোবাসে তার প্রতি দয়া করেছে বলে, এহসান করেছে, অনুগ্রহ করেছে বলে ভালোবাসে। বিপদে পড়েছিল, সে উপকার করেছে, তাই তাকে ভালোবাসে। এই চারটের মধ্যে কোনো একটা পেলে মানুষ মানুষে কি করে? ভালোবাসে। এখন কোনো একটা পেলে যদি ভালোবাসা হয়, যার মধ্যে চারটেই আছে তাকে ভালোবাসা ওয়াজিব হবে না, ফরজ হবে না? ওই জন্য হাদিস এক দুইবার না বহুবার শুনেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওরে দুনিয়ার মানব মণ্ডলী, আমি রাসূল তোমাদেরকে বলে দিলাম, যতক্ষণ আমি নবী তোমাদের কাছে তোমাদের জান মাল, তোমাদের পরিবার পরিজন এবং দুনিয়ার সব কিছু হচ্ছে আমি রাসূল প্রিয় না হব, ততক্ষণ তোমরা পূর্ণ ঈমানদার হতে পারবে না। একটু জোরে বলা যাবে না?
কেন কেন আমি নবী, আমার মধ্যে চারটি গুণই আছে। আমি তোমাদের কতটা প্রিয় জানো? আমার মধ্যে রূপও আছে, আমার মধ্যে গুণও আছে, আমি তোমাদের নিকটাত্মীয়, আমি তোমাদের বিরাট উপকারও করে গেছি। একটু জোরে বলা যাবে না? রসুলের রূপ কত সুন্দর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা এক পূর্ণিমার চাঁদে আমি বিশ্ব নবীর দিকে তাকিয়ে দেখি আমার রসুলের গায়ে একটা লাল কালো এমন একটা সুন্দর জুব্বা, ডড়া ডড়া কাটা দাগ। আমার রসুল লাল কালো একটা দাগ তার জুব্বা পরে বসে আছে। আমার রসুল কামলিওয়ালা মদিনার মসজিদের বারান্দায় বসে আছেন, আর আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে আছি। একবার চাঁদের দিকে তাকাই আর একবার আমার রসুলের দিকে তাকাই, আর মনকে বলি, ওরে মন, বল না বল, ওই পূর্ণিমার চাঁদ দেখতে সুন্দর না আমার নবী দেখতে সুন্দর? যতবার প্রশ্ন করেছি আমার মন বারবার উত্তর দিয়ে বলেছে, চাঁদের গায়ে দাগ আছে কিন্তু আমার নবীর গায়ে কোনো দাগ নাই। আমার রসুল ওই চাঁদের চেয়ে শতগুণ সুন্দর। একটু জোরে জোরে বলা যাবে না? বিশ্বনবী চাঁদের চেয়ে সুন্দর। রসুলের মতো রূপবান দুনিয়ার কেউ হবে না। রসুলের গুণ কত সুন্দর, ওই রসুলের গুণ নিয়ে আমার আল্লাহ গর্ব করেছেন, আমার আল্লাহ কসম খেয়েছেন। পারা নাম্বার 29, পৃষ্ঠা নাম্বার 3, সূরার নাম সূরা কলম। রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওরে নবী মুহাম্মদ, আমি আল্লাহ কসম খেয়ে বলছি তোমার চরিত্র হলো সুমহান। আমি আল্লাহ এ ব্যাপারে কসম খেয়ে বলে দিলাম। একটু জোরে বলা যাবে না? তোমার চরিত্র হলো সবচেয়ে উন্নত, আমি আল্লাহ কসম খাচ্ছি। তাহলে গুণ রসুলের মতো গুণ কারোর মধ্যে নেই। রসুল আমাদের আত্মীয় না আত্মীয় না? আত্মীয় বলে রক্তের সম্পর্ক থাকলে তার নাম আত্মীয়, কিন্তু আমার রসুলের সাথে রক্তের সম্পর্ক তো সামান্য জিনিস। একজন ইমানদার ইমানদার হয় লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি অংশটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রসুলের নাম না নিলে, বিশ্বাস না করলে ইমানদার হতে পারে না, জান্নাত পাবে না। তাহলে ইমানের দিক দিয়ে ইমানদারদের সবচেয়ে প্রিয় যিনি, তার নাম হলো মুহাম্মদ আরবি। একটু জোরে বলা যাবে? আমার মতো নিকট আত্মীয় দুনিয়ায় কেউ হবে না। তোমার আত্মীয় তোমাকে জান্নাতেও নিয়ে যেতে পারে, জাহান্নামেও নিয়ে যেতে পারে, কিন্তু আমার প্রতি ঈমান আনো, বিশ্বাস আনো। আমি রাসূল বলছি, আমার প্রতি ঈমান আনলে আমি কামলিওয়ালা তোমাকে জান্নাতে নিয়ে যাব। একটু জোরে বলা যাবে না?
চার নাম্বার, কেউ যদি উপকার করে মানুষ তাকে ভালোবাসে। ওরে দুনিয়ার বান্দা, ওরে দুনিয়ার উম্মত উম্মতিনি, আমি রাসূল যে উপকার করেছি তোমাদের এমন উপকার কেউ করতে পারবে না। আমি জীবনে আমার বলে কিছু বুঝিনি, আমি সর্বদাই বুঝেছি আমার উম্মাত, আমার উম্মাত, আমার উম্মাত। যতদিন বেঁচে ছিলাম উম্মাত ছাড়া কিছু বুঝিনি, দুনিয়া থেকে চলে গেছি, আজ উম্মাত ছাড়া কিছু বুঝি না। কিয়ামতের দিন উঠবো, উম্মাত ছাড়া আমার কোনো মুখে কথা থাকবে না। একটু জোরে বলা যাবে না? আমার মতো উপকার তোমাদের কেউ করিনি, তাই আমার মধ্যে চারটি গুণই আছে, তাই আমাকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসবে তোমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন পারা নম্বর 21, পৃষ্ঠা নম্বর 17, সূরার নাম সূরা আহজাবের মধ্যে আমার আল্লাহ মধুর জবানে ঘোষণা করে বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ওরে বিশ্বাসী বান্দারা, ওরে আমার মুমিন বান্দা বান্দিরা, আমার নবী যেন তোমাদের কাছে তোমাদের জীবনের চেয়ে বেশি প্রিয় হয়ে যায়। একটু জোরে বলা যাবে না? ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে বসে আছে। রাসূল বলছেন, ওমর আমাকে ভালোবাসো? তোমার বলছেন, ইয়া রাসূল ভালোবাসি মানে কতটা বাসো? ইয়া রাসূল, জীবনে যা কিছু পেয়েছি, বিষয় সম্পদ, সন্তান সন্ততি, বাপ মা সবার চেয়ে ভালোবাসি, জীবনটা বাদে। রসুল বলছেন, তোমার জীবনটা বাদ দিলে কেন? বলছে, আর রসুল, জীবনটা বাদ না দিলে ভালোটা বাসবো, মরে যদি যাই তো ভালোটা বাসবো কেমন করে? রসুল বলছেন, ওমর তুমি কি কোরআন পড়োনি? এই আয়াতটা কি তেলাওয়াত করোনি? আমার আল্লাহ বলেছেন আমাকে ভালোবাসতে হলে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে রে ওমর। তুমি বলো না এই আয়াতটাকে তুমি তেলাওয়াত করোনি? ওমর কোরআন শোনার সাথে সাথে চিৎকার করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।